উফ, ভালো লাগে। আজকে এক সপ্তাহ হয়ে গেল। হুম, আজকে এক সপ্তাহ হয়ে গেল, না ফোনটা ধরছে না দেখা হচ্ছে। শর্মিলার সঙ্গে আমি আজকে এক সপ্তাহ দেখা করতে পারিনি। যাই একবার গিয়ে দেখা করে আসি। ওর বাপটা যা, আর দেখলেই আমাকে তাড়া করে। যাই একবার, যদি একবার দেখা পাই। যাই একবার ঘুরে আসি।
মারে, এ মা,
হ্যাঁ বাবা, কি বলছো?
মারে মেঘ করেছে, বৃষ্টি নামবে এক্ষুনি। তুই যা ছাদে গিয়ে যা জামা কাপড় আছে সব তুলে নিয়ে চলে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা।
रुको जरा, सबर करो।
मीना आ गया तेरा दीवाना, बता बता कहाँ है तेरा ठिकाना। তুমি উপর তলার লোক, ওই ওপরে যাওয়ার আমার নেই কো অধিকার। আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার।
বাইরে যেন কে কথা বলছে, নির্ঘাত মনে হয় ওই পাঠাটা এসছে। যাই গিয়ে দেখে আসি।
তুমি এখন পালাও, বাবা বাড়িতে আছে, জানতে পারলে দুজনকেই বকবে।
তুমি তাহলে আবার কবে দেখা করবে?
এই কেটা রে?
বাবা এসে গেছে, তুমি পালাও।
তবে রে বেটা ছেলে।